বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি কলকাতার সব থেকে বড় মুরগির পাইকারি বাজার। অন্যান্য মার্কেটে কিন্তু শুধুমাত্র দেশি মুরগি পাওয়া যায় বা ব্রয়লার মুরগি পাওয়া যায়, কিন্তু এই মার্কেটে ব্রয়লার, দেশি এবং সমস্ত রকম মুরগি, যত রকমের মুরগি সমস্ত পাওয়া যায়। আর শীতের শুরুতে দামটা কতখানি কমেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি মুরগির মার্কেটে। মুরগির দাম কিন্তু অনেকটা কমেছে। এর আগের যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে দাম ছিল অনেক বেশি। আর এখানে বিভিন্ন কোম্পানির মুরগি, মানে পোলট্রি মুরগিগুলো কীরকম দাম যাচ্ছে সেটাও দেখাবো। আর সেই সঙ্গে বিভিন্ন ধরনের, যেমন হচ্ছে রেড কক, white কক, এছাড়াও সোনালি মুরগি, দেশি মুরগি, সমস্ত দাম আমি বলবো কীরকম দামে যাচ্ছে আর কোন জায়গায় সেটাও বলে দেবো, কীভাবে আপনারা আসবেন সমস্ত কিছু জানতে পারবেন। আর একটা বিজনেস নলেজ শেয়ার করবো, একটা মুরগি থেকে কতটা ওজন বাদ যায় কাটার পরে, মানে আপনারা যে মুরগিগুলো কিনে বিক্রি করছেন সেগুলো কিন্তু ওজন বাদ যাবে, ভেতরে পেটের নাড়ি ভুঁড়ি থেকে শুরু করে সমস্ত কিছু বাদ যাবে। তো সেটা কতটা বাদ যাবে কী যাবে সবটাই জানতে পারবেন। যদি এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন কীভাবে ব্যবসা করবেন জানতে পারবেন। আমার উদ্দেশ্য, যে সমস্ত বন্ধুরা কাজ খুঁজে বেড়াচ্ছেন তারা কিন্তু এই ধরনের ব্যবসার নলেজ দেখে যেন ব্যবসা করতে পারে। সবজি ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা, মাংসর ব্যবসা, যে কোনো কিছু একটা করলে কিন্তু ভালোভাবে আপনারা জীবনযাপন করতে পারবেন। 8,000 6,000 টাকা মাইনে আজকের দিনে সংসার চলে না, আর তাদের জন্য আমি ভিডিও বানাই। বা অনেক বন্ধুরা কাজ খুঁজে বেড়াচ্ছেন, কাজ পাচ্ছেন না, তাদেরকে বলি এই ধরনের ছোটো ব্যবসাগুলো খুবই ভালো, অল্প সময়ের মধ্যে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই এই মার্কেটে কীরকম দামে বিক্রি হচ্ছে আর একটা সম্পূর্ণ তথ্য শেয়ার করি। সোনালি বাচ্চা আছে না এগুলো পোষার জন্য কাকা? কীরকম দাম যাচ্ছে সোনালি? দেখতে পারো মোটামুটি 500-600 জনের সোনালি মুরগি। এগুলো কীরকম দাম যাচ্ছেন কাকা? 250 টাকা কিলো সোনালি মুরগি। দেখতে পারো এগুলো কিন্তু দেশির মতোই একদম খুব ভালো মুরগি, দেশি মুরগির মতোই কিন্তু এগুলো, কিন্তু দেশি নয়। অনেকে দেশি বলে বিক্রি করে কিন্তু দেশি নয়, এগুলো সোনালি মুরগি।
100 টাকা 2 কিলো মাল।
120 টাকায় বিক্রি হয়ে গেল এই মালটা। এরকম সব রোজ মরে একটা নাকি না মরে না? রোজ
ওই তো একটা দুটো পাঁচটা 10টা 20টা মাল হলি ও 100টাও মরে যায়, 200টাও মরে যায়, ঠিক নেই।
মরে তাই তো? হ্যাঁ এরকমও হয়, দেখতে পারো অনেক সময় অনেক মরে যায়।
হ্যাঁ,
সেগুলো কি পাটি ধরা থাকে?
ও হাইব্রিডই খায় আবার।
হাইব্রিড মুরগি, হাইব্রিড মাগুরে খায় তাই তো?
হ্যাঁ
আচ্ছা, রোগ হয়ে মরে এরকম ব্যাপার না তো?
হ্যাঁ, রোগই তো মরে অনেক সময়।
ও, আর অনেক সময় চাপ পড়ে মরে যায় তাই তো?
এই যে জিরাটা মরে যখন চাপ করে মরে।
এটা মরেছে, যখন বেশি পরিমাণে মরে তখন সেগুলো কিন্তু রোগের কারণে মরে, আর যখন একটা আধটা মরে সেগুলো কিন্তু মানে চাপ পড়ে মরে যায়। এগুলো সোনালি মুরগি, এগুলো চাষ করার জন্য, পোষার জন্য এগুলো, তাই তো? নেবো না একটু দা, অত রাগ করে না। এই সোনালি মুরগি কিন্তু এখানে পাওয়া যায়
500,
500 গ্রাম ওজন, তাই তো?
500, 550, 600।
550-600 ওজনে কিন্তু সোনালি মুরগি। এগুলো দেশির মতো হয়, এগুলো কিন্তু খেতেও খুব ভালো হয়। আর এটা হচ্ছে কক, সাদা কক না?
এটা পোক আছে।
সাদা কক, দেখতে পারো সাদা cock murgi. এগুলো কিন্তু ব্রয়লারের মতো দেখতে, কিন্তু এটা ব্রয়লার মুরগি নয়, এটা সাদা কক।
হ্যাঁ, সাদা পোক।
এটা বললা লোক খাবে।
ও ঠিক, অনেক বন্ধুরাই কিন্তু এইভাবে গাড়ি করে মালগুলো কিনে নিয়ে যায়, দেখতে পারো। অনেক বন্ধুরাই নিয়ে যায় এইভাবে, দেখতে পারো প্রচুর মাল। মাল আছে বড় এখানে কত পিস মাল আছে দাও? হ্যাঁ হ্যাঁ, 40 পিস। দেখতে পারো 40 পিস মাল দাদা নিয়ে যাচ্ছে গাড়ি করে। এরকম 40-50টা মাল নিয়ে যাওয়া কোনো ব্যাপার না, মানে 100 কিলো, মানে মোটামুটি 2 কিলো করে ওজন এক একটা মুরগির। মুরগি হ্যালো, মুরগি ব্রয়লারের মতোই নাকি এগুলো? এগুলো কিরকম দাম বিক্রি হচ্ছে বড়দা?
180, 180, 70।
180 টাকা কিলো, 180 70, মানে দরদাম চলে নাকি? দেখতে পারো 180 থেকে 70 টাকা। এগুলো যে cock murgi, এই মুরগি আমিও চাষ করতাম এক সময়, আমি 200-250 চাষ করেছিলাম একবার দুবার। দেখতে পারো এগুলো ব্রয়লারের মতো, কিন্তু ব্রয়লার নয়, এগুলো ব্রয়লার থেকে খেতে ভালো নাকি? কি না বড়দা, কি কক এটা?
लाल कोट,
লাল কক তাই তো? কিরকম দামে বেচছেন বড়দা? ম্যানেজার কিরকম দামে বেচছেন?
लाल कोट बोला तो
দাম क्या दाम चल रहा है अभी?
दाम इसका अभी 200 रुपये चला।
আরে आप তো খুঁজে আবার ছোট বড় সমস্ত রকম সাইজের মুরগি পাওয়া যায়। এগুলো এক একটা কিরকম ওজনের মাল ভাই এগুলো? হ্যাঁ, এগুলো এক একটা ওজন কিরকম আছে এগুলো?
1200।
1200, 1 কিলো 200 200 তাই তো? কিরকম দাম চলছে এই মালের?
ওটা বলতে পারবো না।
ওটা বলা যাবে না, ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখতে পারো সাদা cock murgi, সাদা কক চাচা কত করে দিয়েছে সাদা?
210 টাকা হবে।
210 টাকা। দেখতে পারো সাদা ককের দাম চলছে 210, মোটামুটি 1 কিলো ওপরে ওজন নাকি? 1 কিলো 750 800, 750 800 ওজনের মুরগি দেখতে পারো। এগুলো সোনালি আছে না?
হ্যাঁ, সোনালি 260 টাকা।
সোনালি কিরকম দামে দিচ্ছেন বর্দা? 260 টাকা। 260 টাকা সোনালি মুরগি দেখতে পারো। এগুলো কিন্তু দেশির মতো দেখতে, খেতেও খুব ভালো নাকি? টেস্ট আছে ভালো। এও সোনালি,
হ্যাঁ, ওইটা বেশি সোনালি না, বেশি আছে 270।
একই দাম না বেশি আছে এটা? এটা কিরকম দাম? 270। এটা আবার 10 টাকা বেশি দাম, কোয়ালিটি অনুযায়ী দাম। এগুলো একটু বড় সাইজের মাল দেখতে পারো। হ্যাঁ ঠিক আছে, চাপাও। দেখতে পারো দুটো মাল বিক্রি করছে দাদা, দুটো মালের ওজন 1 কিলো 700।
1 কেজি 700 গ্রাম।
দেখতে পারো। রেড কক না বড়দা? রেড কক কিরকম দাম দিচ্ছেন এটা? এটা কিরকম দামে দিচ্ছেন?
160 টাকা।
160 টাকা। দেখতে পারো 160 টাকা বলছে রেড কক। এগুলো কিন্তু ব্রয়লারের মতো দেখতে, মানে ব্রয়লারের মতোই হয়, কিন্তু ব্রয়লারের থেকে ভালো।
এগুলো কি এই রাজ্যেরই মাল না বাইরে থেকে আসে দাদা?
আরে ফার্ম থেকে আসে,
বাইরের ফার্ম, অন্যান্য রাজ্য থেকে আসে, দুসরা দুসরা রাজ্য से आता है। দেখতে পারো এখানকারই, তাই তো?
दूसरा राज्य से नहीं है।
লোকাল ফার্মের মাল এগুলো কিন্তু আমাদের লোকালের মাল, লোকাল ফার্মের মাল, রেড কক বলে। এগুলো বললে 160 টাকা কিলো।
এ মাল এসছে কাঁথি থেকে, কাঁথি।
কাঁথি, মেদিনীপুর, মেদিনীপুর কাঁথি থেকে নাকি মালগুলো এসছে। তো আপনারা মালও কেনেন তাই তো? যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে মাল কিনেও নেবেন তাই তো? দেখতে পারেন যে পাইকারি রেট চলছে সেই হিসেবে দাদারা মাল কিনেও নেবে, কারণ এনারা তো বেচবেন, লাভ রেখেই বিক্রি করবেন। আর যে অবশ্যই এই মার্কেটে এসে যোগাযোগ করবেন যদি কারো মাল বিক্রি করার থাকে, আবার যদি কারো কেনার থাকে সেও এসে যোগাযোগ করবেন। দেখতে পারেন সমস্ত রকম মুরগি পাওয়া যায় নাকি এখানে? আচ্ছা, যে koroknath ফরকনাথ ওগুলো পাওয়া যায় না নাকি? koroknath murgi
কলকাতা এখানে বিক্রি নেই, সেল নেই।
বিক্রি হয় না? যদি কেউ অর্ডার করে, মনে করে কেউ 100 পিস নেবে কি 10 পিস নেবে, পাওয়া যাবে?
10 পিস 20 পিস বললে তো মাল আনা যাবে না, 100 পিস বললে মাল এনে দেবো গাড়ি।
হ্যাঁ, ও যদি বেশি পরিমাণে কোনো অন্য ধরনের মুরগির দরকার হয় সেটাও কিন্তু এখানে এসে যোগাযোগ করতে পারবেন। আর এখান থেকে পেয়ে যাবেন সেরকম মুরগি। টার্কি থেকে শুরু করে টার্কিও পাওয়া যায় তাই তো?
সব পাওয়া যায়।
পাওয়া যায়। দেখতে পারো মুরগিগুলো। আর সমস্ত রকমের মুরগি মোটামুটি রয়েছে, যেগুলো নর্মাল আমরা নিয়ে থাকি, দেশি মুরগি থেকে শুরু করে red cock, sonali, white cock সমস্ত কিন্তু এখানে পাওয়া যায়। দেখতে পারো বন্ধুরা, যে মুরগির মার্কেটে এসেছি, আর এখানে দেখতে পারো white kok murgi থেকে শুরু করে সমস্ত রকম মুরগি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে একদম কম দামে, পাইকারি দামে। দেখো পোলট্রি মুরগি, হ্যাঁ 123 টাকা। এ কি কি কোম্পানির মাল বর্দা? শালিমার। শালিমার মুরগির দাম যাচ্ছে 123 টাকা করে, দেখতে পারো। আচ্ছা, সাইজের জন্য কি দাম কম বেশি হয় দাদা? মনে করো 1 কিলো সাইজ, 1.5 কিলো সাইজ। আর তুমি বলো না, বলছি সাইজের জন্য কি দাম কম বেশি হয়?
যাবে মুন্নামায় যাবে না।
একই দাম চলছে, 123 টাকা এরকম দাম। এই শালিমার। সুগুনার কি দাম বেশি?
হ্যাঁ না, একই দাম।
সুগুনা মুরগির কি দাম বেশি? একই দাম তাই তো? দেখতে পারো এরকম 2 কিলো 1 কিলো সাইজ, যে সাইজ নেবেন। আচ্ছা একটা কথা দাদা, বলছি কত গ্রাম বাদ যায় মোটামুটি কাটার সময় যখন কাটবে, আইডিয়া আছে আপনাদের?
পাল্লা হিসাবে 100 গ্রাম 200 গ্রাম বাদ দেওয়া হয়।
না না, বলছি মনে করেন একজন কেটে যদি বাদ দেয় মাংস,
না, ওরা বাদ, ওরা কাটা যেরকম কাটে ওরকম বোঝা যায়।
যারা ওরা বলতে পারবে তাই তো? দেখতে পারেন, সেটাও আমি কাটার লোকেদের কাছে গিয়ে জিজ্ঞেস করবো, আপনাদের সাথে পুরো নলেজ শেয়ার করবো। আর আমার এই ভিডিও দেখার পর যদি কোনো বন্ধু ব্যবসা করতে চান, কোথায় মাল পাবেন সেটাও জানতে পারবেন, প্লাস কত টাকা লাভ হতে পারে, কত টাকা এ হতে পারে, সবটাই জানতে পারবেন। কি হ্যাঁ, মরা মাল কী হবে বর্দা?
বিক্রি হবে।
মরা হিসেবে বিক্রি হয় তাই তো? আর দেখতে পারো মালটা মরে গেছে, মরা মালও বিক্রি হয়। এগুলো কি কম দামে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, 80 টাকা 70 টাকা কিলো।
70 টাকা। আর ভালো মাল কত যাচ্ছে এখন?
ভালো মাল 125, 23, 22।
125, 23, 22। এই চাপে মরে গেছে না? 125, 23, 22 টাকা দাম যাচ্ছে। মুরগির দাম কিন্তু কমেছে, কত 145 টাকা ছিল না কিছুদিন আগে? 125, 22, 23 টাকা মোটামুটি দাম যাচ্ছে। এগুলো কি সুগুনা না অন্য কি?
না, আছে, প্রিমিয়াম আছে, সব আছে।
ও সব আছে তাই তো? হ্যাঁ, যে মরা মুরগির খদ্দেরও চলে এসছে।
তুমি কে ভিডিও?
আপনি কত বছর কাজ করছেন এখানে? তাও
আমি ধরো প্রায় 30 বছর উপর, 30 বছর উপর।
3 বছরের উপরে কাজ করছেন। 30 বছর, বাপরে।
হ্যাঁ,
এই শুধু এই পোলট্রির মুরগির কাজ করছেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, একটা মুরগি থেকে কতটা বাদ যায় ওজন জানেন যে কাটার পরে?
এই মুরগিটা যদি 2 কিলো ওজন হয়, হ্যাঁ, কি 2100 যদি ওজন হয়, তা 3-এর এক অংশ বাদ যাবে।
এটা বার করেন দেখি একটু। হ্যাঁ হ্যাঁ, 3 ভাগের 1 ভাগ বাদ যাবে, এটা আপনার জানা মানে জেনেছে তাই?
একদম জানা।
3 ভাগের 1 ভাগ কিন্তু বাদ যাবে, মানে একটা মুরগির যদি ওজন হয় 3 কিলো, মানে 1 কিলো বাদ যাবে, তাই তো? এরকম হিসেব।
হ্যাঁ,
এগুলো মেনলি 2 কিলো এরকম হাইয়েস্ট ওজন হয় নাকি? 2 কিলো, 1.5 কিলো,
না, 3 কিলো পর্যন্ত আছে।
3 কিলো পর্যন্ত আছে।
হ্যাঁ, না না, একই দাম।
ওর কি দাম কম হয়ে যায় না বেশি দাম? ওর জন্য কোনো দামের কোনো ব্যাপার নেই।
এবার যারা বিয়ে বাড়িতে নেয় কিংবা অর্ডার যারা হোটেল আছে, তারা বড় মুরগি নেবে।
হ্যাঁ, তাহলে বড় মুরগি নেবে তাই তো? আচ্ছা, আপনার নাম কি একটু বলুন?
আমার নাম রসন।
রসুল। ঠিক আছে, ধন্যবাদ কাকা। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য মুরগির ব্যবসা সম্বন্ধে একটা নলেজ শেয়ার করা। অনেক বন্ধুরা মুরগির ব্যবসা করতে চান, কিন্তু সেই সমস্ত বন্ধুরা জানেন না যে একটা মুরগি কেটে কতটা বাদ যায় বা কতটা লাভ হতে পারে, কোনো আইডিয়া নেই। তো সেই আইডিয়া নিয়েই আমি এসেছি। ভিডিও তো পুরোটা দেখলেন কীরকম দাম যাচ্ছে, তারপর আমি বলে দিচ্ছি কত টাকা লাভ হবে, কোন মুরগিতে কত টাকা লাভ করতে পারবে, আর ঠিকানাটাও কিন্তু বলে দেবো এই মার্কেটটা কোথায়। তো চলুন জেনে নিই যে কীভাবে কত টাকা লাভ হতে পারে। একটা মুরগির কতটা ওজন, মোটামুটি 2 কিলো, 1 কিলো 200 থেকে 1 কিলো থেকে 2 কিলো পর্যন্ত ওজন হবে, মোটামুটি 2 কিলো 3 কিলো পর্যন্ত ওজন হয়। তবে আমরা যারা বিক্রি করি, মানে আমাদের যে সমস্ত বন্ধুরা বিক্রি করে, তারা কিন্তু মোটামুটি 1.5 কিলো 2 কিলো এরকম ওজনের মুরগি কিন্তু বেশিরভাগ বিক্রি করে থাকে। তো একটা 2 কিলো মুরগির আমি হিসেব বলে দিচ্ছি, আজকের যে রেট 123 টাকা, সেই হিসেবে যদি আমরা দেখি 123 টাকা, তো তাতে আপনারা কত টাকা লাভ করতে পারবেন? 1 কিলো, একটা 2 কিলো মুরগি বিক্রি করে কত টাকা আপনাদের লাভ হবে? আমি হিসেব করলাম, একটা মুরগি থেকে 600 গ্রাম বাদ যায়, মানে একটা 2 কিলো ওজনের মুরগি থেকে 600 গ্রাম ওজন বাদ যাবে, 600 থেকে 650 গ্রাম ওজন বাদ যাবে। আর সেই ওজনটা বাদ দিলে পরে আপনাদের মুরগি কেটে ছাড়ানোর পরে 1400 গ্রাম ওজন বাঁচবে, 1400 গ্রাম, 600 গ্রাম বাদ গেলে 2 কিলো মুরগি থেকে। এবার আজকে যা 123 টাকা রেট, আর এমনি বাজারে যা খুচরো বিক্রি হচ্ছে সেটা আমি দেখলাম, খুচরো বিক্রিটা আমি দেখলাম 180 টাকা বিক্রি হচ্ছে। তাহলে 180 টাকা রেট যদি আমি ধরি, আর যদি খুচরো রেট 123 টাকা করে আমি কিনি, তাহলে 1 কিলো 600 মুরগির দাম পড়ে যাচ্ছে, মানে বিক্রি করার পর আপনার দাম হচ্ছে 288 থেকে 290 টাকা। আর আপনি কিনলেন কতয়? 260 টাকা, এই 248 টাকা মতো দাম পড়ছে, সরি 246 টাকা মতো দাম পড়ছে। তাহলে যদি 290 টাকার কাছাকাছি বিক্রি হয় বা 280 টাকাও যদি বিক্রি হয়, তাহলে আপনার লাভ থাকছে মোটামুটি 35 থেকে 40 টাকা। আর এরপরেও আপনাদের এক্সট্রা লাভ থাকবে, যে ছাঁটগুলো বেশি হলো ওগুলো কিন্তু বিভিন্ন মাছ চাষি বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু ওগুলো এসে কিনে নিয়ে যায়। আর এই সমস্ত ব্যবসা করার আগে আপনাদের কিন্তু একটু ব্যবসা কাটা শিখে নিতে হবে। যে সমস্ত বন্ধুরা কাটা মানে বিক্রি দোকান আছে যে সমস্ত বন্ধুদের, সেখানে গিয়ে কথা বলতে হবে, সেখানে গিয়ে জানতে হবে। আপনার একটু এক্সপিরিয়েন্স হলে কিন্তু খুব ভালোভাবে ব্যবসাটা করতে পারবেন। আরেকটা জিনিস, মেশিনের দ্বারাও কিন্তু কাটা হয়, তাহলে কিন্তু আপনাদের লাভটা আরও বেশি হবে। এক তো মেশিনে কাটার জন্য পয়সা পাবেন, যে মেশিন আছে মেশিন কিনতে মোটামুটি 10-12 হাজার টাকা খরচা পড়ে। আর সেই মেশিনটা মানে মেশিনে যদি কাটেন চামড়া শুদ্ধ, তাহলে আপনার কিন্তু ওজনটা অনেকটা মানে কম বাদ যাবে, তাহলে লাভের পরিমাণ বেশি হয়। প্লাস ওই মেশিনে কাটার জন্য কিন্তু আপনারা এক্সট্রা পয়সা পাবেন। মোটামুটি 40 থেকে 35 টাকা লাভ করা কোনো ব্যাপার নয় একটা মুরগিতে। আর দিনে 10টা মুরগি বিক্রি করা কোনো ব্যাপার নয়। একদম যারা নতুন ব্যবসা করে তারা বলবো 10টা মুরগি আরামসে বেচতে পারবেন। আর মোটামুটি 350 থেকে 400 টাকা কামানো কোনো বড় ব্যাপার হবে না। আর যারা আমার জানাশোনা এক দাদা আছে, উনি তো দিনে 50টা 100টা পর্যন্ত মুরগি। বন্ধুরা, এখানকার আসার ঠিকানা হচ্ছে নিউ মার্কেট। এটা হচ্ছে কলকাতা নিউ মার্কেট, এটা ধর্মতলার কাছাকাছি অবস্থিত। আপনারা দমদম স্টেশন থেকে মেট্রো করেও আসতে পারবেন, ধর্মতলায় নামতে হবে, ধর্মতলা মেট্রোয় নামতে হবে। এছাড়াও আপনারা শিয়ালদা থেকে বাস পেয়ে যাবেন, হাওড়া স্টেশনের বাইরে থেকে বাস পেয়ে যাবেন। নিউ মার্কেটে নেমে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। এটা ভোরবেলা থেকে, ভোর 5টা থেকে সকাল মোটামুটি 8টা 9টা পর্যন্ত মুরগি পাওয়া যায়। তবে একটা কথা বলে রাখি, মুরগির ব্যবসা করতে গিয়ে মুরগি হবেন না, সবার আগে নলেজ নেওয়ার চেষ্টা করবেন, যে বিভিন্ন ব্যবসাদারের সাথে কথা বলবেন, তারপরেই কিন্তু ব্যবসা শুরু করবেন। একদম নলেজ ছাড়া যদি ব্যবসা করতে যান অবশ্যই লস হবে, সেটা মুরগি বলে না, যে কোনো ব্যবসায় একটু নলেজ নেওয়ার চেষ্টা করবেন, কীভাবে তারা জিনিসটাকে ব্যবসাটাকে চালিয়ে যাচ্ছে, কীভাবে তারা মালগুলো বিক্রি করছে, সমস্ত কিছু কত রেটে বেচছে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।